আমরা চেয়ারম্যানের লোক, প্রতি সপ্তাহে 5000 করে টাকা দিব, ঠিক আছে?
এই কিসের টাকা? আমার মাসে 5000 টাকা বেচা কিনা হয় না, তোকে কিসের 5000 টাকা চাঁদা দেবো? হে
শালার নির্বাচনের আগে জনগণ খুব জ্বালাইবে, ঠিক আছে এরা ভোট দিবি না। এর একটা ব্যবস্থা করা লাগবে। সিগারেট আমি পরে জ্বালাচ্ছি। হ্যালো বাটি।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
এ কোথায় তুই? ওই যে ইয়াকে সাথে করে নিয়ে আয় তো আমার চেম্বারে, কথা আছে তো, তাড়াতাড়ি, দেরি করিস না।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি আসছি, আপনি বসেন, আপনার চেম্বারে বসেন, আমি আসছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা বস। বিষয়টা হচ্ছে বডি শোন, নির্বাচনের আগে তোরা তো জনগণের কার্যকলাপ দেখিস।
হ্যাঁ।
শালারা তো মানুষ লে, ঠিক আছে একটা ভোট দিতে চাই। আমার বাপের জমি বেশি আমার নির্বাচন করতে হবে, এটাকে উসুল করতে হবে না?
অবশ্যই উসুল করতে হবে, অবশ্যই,
যে কোনো মূল্যে উসুল করতে হবে। এখন তোরে কি করতে হবে তোরা তো বুঝে গেছে।
বুঝতে পারছি চেয়ারম্যান সাহেব, কিন্তু একটু বোঝা ভালো করে কয়া দেন।
শোন, নির্বাচনের আগে যে পাশা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
পাশার যে চামচা আছে যে, কি ওর নাম কি জান?
রাহাত। রাহাত।
ওই শালা জায়গা দেওয়ার কিলিক বাঁধা বেড়ায়, প্রথম মাড্ডা দিতে হবে, ঠিক আছে? তারপরে কি করা লাগবে আমি কয়ে দিচ্ছি, আগে যাও বাগায় পারবো না?
হ্যাঁ বস।
হ্যাঁ
আরো লোকজন লাগলে লিয়া যা।
ওই রাহাতের জন্য আমরা দুইজনই যথেষ্ট। এই দেখেন বডি। হ্যাঁ
আরে চেয়ারম্যান সাহেব, ওর যে চিঙ্কু বডি, ওক মারতে আবার আরো লোক লাগবে, আমরা দুইজনই যথেষ্ট, একবার কুয়া ভাঁজ করে ফেলা দেবো।
এ যা, এত গল্প দেওয়া বাদ দে, যা আগে কাজ সার, তারপরে কথা আছে, যা।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
যা।
রাস্তাঘাটে চলাও তো বিপদ, রাজনীতির সময় যে এত কিলিক বাদাইছি, কপালে আমার মনে হয় দুঃখই আছে। চেয়ারম্যানের লোক আসতেছে রে, না দুর্বল মারলে তোরা আরো পায়া বসবি, একটু পাট পুটলেও লাগবে। হ্যাঁ হ্যালো, আরে আমারে কেউ কিছু কর মরদ আছে নাকি? আমার দল ক্ষমতা থাক অথবা না থাক, আমরা সবসময় সেই ডিআরএ, ডিসি, এসপি, মন্ত্রী, হ্যাঁ সব আমার পকেটেই থাকে, বুঝলো? হ্যাঁ রাখ, ঠিক আছে।
আজকে যদি শালাক পাই একবারে বসাই দিব, বুঝলো?
ওই দেখ শালা ওখানে তারা আছে।
ওই ওখানে চল, আজকে বসাচ্ছি।
এ শালা তুই কি চাপা মারিস রে, তোর পকেটে এসপি মন্ত্রী থাকে, এদিকে আয়।
কি রে শালা এখন ভিজা বিড়াল হয়ে গেছে। হ্যাঁ চাপা ফুটাচ্ছি, দাঁড়া কোলেলে আজকে এক বসাবো, কোলেলে কোলেলে কোলেলে। শালা বসাই দিতে।
হ্যাঁ, দেখ তো চশমা দেখ তো, পাঁচ ফিট দাঁড়া।
এই এই আমি এক ধরছি, এই তুই বসা বসা, তুই বসা, এই বসা।
ধর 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 ধর।
রে এক মারবো কি, তো দুইটা থাপ্পড় খাওয়ার পরে তুই কাজ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, কি মারবো এক?
এ না, এক সেরি দাদার গুলা চেয়ারম্যান সাহেব কইছে এক ভালো বসান দিতে, মাথাটা না ফাটা গেলে তো চেয়ারম্যান সাহেব কথা শুনবি না। এক আগে বসান দিয়ে আসি, দাঁড়া।
এই আর মারা লাগবি লাগে, যথেষ্ট মার হয়েছে, এমনিতেই মরে যাবি।
চল চল।
চল চল।
হ্যালো, তোরা তাড়াতাড়ি এখানে আয়। এই যে লিচুর গাছে বাইন দিয়ে আমাকে মায়েরই শেষ করে ফেলাইছে চেয়ারম্যানের লোকজন। আমি বেশি কথা করতে পারতেছি না, তোরা তাড়াতাড়ি আয়।
চেয়ারম্যান সাহেব আজকে তো বসায় দিয়েছি রাহাতে, একবারে সেই মার দিছি।
ভালো কাম। আচ্ছা ঠিক আছে, এখন তোরা যা, পরবর্তী সময় আবার তোর ডেকে নিব।
আচ্ছা চেয়ারম্যান সাহেব তাহলে গেলাম।
থাকেন, আমি গেলাম।
চেয়ারম্যান সাহেব যদি একটু খরচা পানি কিছু দিলেন নি।
ওরে খালি টেকা টেকা, তোর ব্যবস্থা তো হবি, তোরা এত টেনশন করিস না, ওই ব্যবস্থাই করতেছি, দাঁড়া যা।
কামাই সুদাইছাও, রাজনীতি সুদাতে গুছা। চল চেয়ারম্যানের কাছে চল।
সালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কে রে তোর এই অবস্থা কে? কি করছে তোকে মাইরি? কি কে কে এই কামটা করলি? বস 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 বস।
হ্যাঁ হয়েছে হয়েছে চেয়ারম্যান সাহেব, ওই আমাকে মাফ করে দেন, আর ওই আপনাকে আমার দল এলেন।
पार्टी बदल लिया साला।
কে, আগে তো খুব লাভ পারিছিল, এখন কি দলে আসতে চাচ্ছ?
চেয়ারম্যান সাহেব
খালি ভুল মানুষের সাথে তুমি থাকি খালি বেশ ভালো।
কিছু করেন না চেয়ারম্যান সাহেব, আমার দশাটা দেখেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, যা তুই ওই যে আমার বসির সাথে আর ওই ইয়ার সাথে যা, আলিফের সাথে যা, যা যা করতে কই তাইতে কর, ঠিক আছে?
আসি, সালামু আলাইকুম।
আচ্ছা
হ্যাঁ উস্তাদ।
ওই যে রাত চেঙ্কু গেল, ওই সাথে লিস বিয়া যা যা করতে কই।
ও আচ্ছা, নিয়ে নিলাম, আমরা সাথে একসাথে নিয়ে নিলাম। আচ্ছা
আর ওই যে যা কইছুন ওই যে বাড়ির ওইসব দোকানপাট, একটা দোকানও যেন ছাড় না যায়, সব দোকানে চাঁদাবাজি করবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওই রাতে নিতে হচ্ছে আমার সাথে।
সালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম। এই চল
ওখানে দুটি ডাম্বেল মারতে 10 ফুট হয় দেখছো?
মার দিকে যা।
চিঙ্কু মারাই যাবে না তোমার।
পারবো নি, পারবো নি, কয়েকদিন দিলে পারবো নি। কোনো
আয়, আয়, আজকে এই দোকানে চান্দাবাজি করে শুরু করবো। আয়। ওই, দোকানদার কত রে? ওই।
হ্যাঁ ভাই, কি হয়েছে কোন? কি দরকার?
আমরা চেয়ারম্যানের লোক, প্রতি সপ্তাহে 5000 করে টাকা দিব, ঠিক আছে?
এই কিসের টাকা? আমার মাসে 5000 টাকা বেচা কিনা হয় না, তোকে কিসের 5000 টাকা চাঁদা দেবো? এখান থেকে যা, হ্যাঁ কিছু হবি লেগে নেই, কোনো চাঁদা মাদা নাই, যা।
এই চাঁদা দিব না? হ্যাঁ, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া।
আমার এই একটা
এই এদিকে, এই এদিকে, এদিকে বাড়া।
ভাই আমার গায়ে হাত দেন না ভাই, আমি কিন্তু কেস মেস করে দেবো, তখন আপনাকে কিন্তু জেলের ভাত খাওয়া লাগবে ভাই। আপনি আমাকে ছেড়ে দেন, আপনার কিন্তু খবর আছে, আমি কিন্তু কেস করবো আজকে।
এই না না, এই চল চল চল, বিপদে পড়ে যাবো।
না, ঝামেলা মধ্যে দরকার হলে চেয়ারম্যান দেখি কি করে। চলো বস, কাম তো হচ্ছে না বস, দোকানদাররা খুব শিয়ান হয়ে গেছে, এই পুলিশ প্রশাসনে ভয় দেখাচ্ছে, করছে কেস করবো।
না, তোদের দিয়ে তো কোনো কাজ হবে না। এই তোরা চেয়ারম্যানের লোক হয়, তোরা ভয় করিস না, ইজ্জত তো রাখতে না রে। ওই দুজন কোটি ডাক দে।
উস্তাদ, ওরা ভয়ে আসেনি বুঝছেন, ওরা যে দবগানি খাইছে কেসের ভয়ে ডাক দিচ্ছে। এই, চল পালা। ভয় করিস কেন? না ভয়, চেয়ারম্যান কি করবি?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান আমার ভালোবাসে। এ ভয়,
তোরা চেয়ারম্যানের লোক হয় যদি ভয় করিস, ইজ্জত আমার থাকবি। কে রে? শোনেন, আমি যে বুদ্ধি করি সেই অনুযায়ী কাজ করি। এই যে পুটলা আছে, এই পুটলাটা কোনোভাবে খালি ওর দোকানে নিয়ে যায় ফেলে দেয়।
এ পোটলার মধ্যে কি আছে চেয়ারম্যান সাহেব?
কি আছে তোর অত বোঝা লাগবে না, এর মধ্যে যা আছে আছে, তোর ওই দেখা লাগবে না। তুই আম খা, তোর গাছ গোনার প্রয়োজন নাই, যা।
তাহলে ওর দোকানের মধ্যে থুবো নাকি ওর কাছে?
হ্যাঁ, ওর দোকানে কোনোভাবে এক সাইডে ফেলে দে, যা।
খালি বেশি কথা কয়। চল বস, সালাম আলাইকুম।
কিভাবে কি করতে হয় আমার ভালো করে জানা আছে। ডিবি পাঠাচ্ছি পাবে।
আচ্ছা তাহলে চিঙ্কুর হাত এদি কিভাবে ওর দোকানের মধ্যে ঢুকাই যায় কত?
আর এটি কোনো বিষয় হয়নি, অক্কবাজে ভাই একটা সেভেন আপ দিয়ে মিটি গেল, প্রোগ্রাম করতে হবে।
ওর কাছে চান্দালিতে গেছেন ওই যে চিনি ফেলা দেয় তাহলে
চিনবি না নি, আজকে আমরা কাস্টমার না, কাস্টমার হচ্ছে লোক কি বুঝতে পারলি?
তাহলে ধর তুই থুইছে না।
কাস্টমারের কোনো সমস্যা নেই।
আমরা সেভেন আপ লিবো নি।
হ্যাঁ চল। কে ভাই, এই একটা জিনিস দিব।
কে রে তোরা আজকে আবার আইসু রে?
ও আমরা ওসবের মধ্যে নাই, আমরা ভালো হয়ে গেছি। এ দেন, এই একটা বিস্কুট দেন।
সত্যি ভালো হয়েছে তো?
হ্যাঁ।
কে ফোন দিল এ সময়? চেয়ারম্যান সাহেব ফোন দিল কেন?
হ্যাঁ ডিবি,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ ব্যস্ত নাই। এই শোনো, ওই যে ওই উত্তর পাড়ার ওই দোকানে ওই এক পুটলা মাল রাখা আছে, বুঝলে? কিভাবে কি করা লাগবে তোমার তো সিস্টেম জানাই আছে।
ও আচ্ছা ঠিক আছে, ছোটখাটো অপারেশন আমি একলাই করতে পারবো নি।
ভালো মাল পাইলে তোমাকে দেবো নি কিছু, যাও কাজটা সেরে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
এই দোকানদারকে একটু বাইরে আসো।
এ ভাই আপনি কেডা? এই এলাকার চান্দা বান্দা ভরি গেছে, আপনি খালি বাইরে বাইরে করতেছেন, কি হয়েছে কন কয়ে ফেলান।
এই ছেলে, তুমি আমাকে চেনো? আমি কে? আমি ডিবি হারুন।
এ স্যার স্যার আসতেছি, এ তো সত্যি ডিবি দেখি না। স্যার কি কন স্যার?
গোপন সূত্রের ভিত্তিতে জানা গেছে তোমার দোকানে বলে তুমি অনৈতিক কাজ কাম করো, গাঁজা বিক্রি করো।
না না স্যার, এটি আপনি ভুল শুনছেন, এই কাম তো আমি করিনি, এটি তো হতেই পারে না। আপনি দরকার হলে চেক করে দেখেন স্যার, আমার দোকানে কিছুই নাই, মালপাতি দেওয়া ভরা, গাঁজা মাজার ব্যবসা কি জন্য করবো আমি, আমার এত কিছু থাকতে।
আচ্ছা চল চেক করে দেখি আগে কিছু পাওয়া যায় নাকি।
আচ্ছা স্যার আসেন। স্যার দেখেন কি আছে না আছে, আপনি দেখেন।
কি রে এগুলা কি? চল এখন তো থানাতে লিয়ে যাবো, চল তোকে এখন থানাতে নেবো, চল চল তোকে থানাতে চল
Sir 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 একটা বার চেয়ারম্যান সাহেবের সাথে কথা কন স্যার। স্যার স্যার একটু কথা কন স্যার, স্যার একবার স্যার।
চল চল। ফোন দে, ফোন দে।
স্যার চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ কে?
আমার দোকানে তো ডিবি এসে আমার দোকান সিল করে দিচ্ছে, আমার দোকানে নাকি কি অবৈধ পাওয়া গেছে।
আচ্ছা ঠিক আছে, তুই ওই ডিবির কাছে ফোনটা দে।
আবার কে?
ওই চেয়ারম্যান সাহেব একটু কথা বলো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, ওই শোনো, ওই ওকে নিয়ে আমার এখানে আসো।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব। নিয়ে।
কি রে, কি সমস্যা, কি হয়েছে ক?
চেয়ারম্যান সাহেব আমি কিছু জানিনি, আমার দোকানে কই থেকে এসব আসলে আমি কিছু জানিনি, আমাকে ভিতর মতন বাঁচাই দেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা কি করা যায় দেখতেছি। এই কি হয়েছে ডিবি সাহেব বলেন তো?
বেশি কিছু না, সামান্য কিছু আর দোকানে।
তাই কে রে, এই তোর 12.5 না 25 মনে হচ্ছে। এই এত মাল তোর দোকানে পাওয়া গেছে আর তুই তো কিছু হয়নি।
চেয়ারম্যান সাহেব আমি কিছু জানিনি এই বিষয়ে, আমাকে বাঁচাই দেন এবারকার মতন। স্যার।
শোন, বেশি কাপঝাপ করিসনি, তোর যে ইয়া হয়েছে, তুই থানাত লিয়া গেলে তোর সর্বনিম্ন 1 বছর জেল খাটা লাগবে, 2-3 লাখ টাকা জরিমানা দেওয়া লাগবে। এই, আপনি একটু ফাঁকে যান তো। বিষয় হচ্ছে তোর তো মনে কর যে কাজ তুই করিস, তোর দোকানে যে মাল পাওয়া গেছে, সর্বনিম্ন তোর জেল হলে 1 বছরের জেল হবে, আর 2-3 লাখ টাকা জরিমানা হবে।
হ্যাঁ ভাই আমি সত্যি কথা কিছু জানিনি ভাই।
তুই এখন কলুয়ার হয়ে গেল এখন।
ভাই এদিকে ষড়যন্ত্র করতেছে ভাই।
না না না, এটি হতে পারে না।
যাই হয়েছে হয়েছে, আমাকে একটা সমাধান দেয়া দেন ভাই, এবারকার মতন বাঁচাই দেন ভাই, আপনি পারবেন ভাই।
আচ্ছা হইলে তুই 1 লাখ টাকার মতন রেডি কর, আর কি কি করা যায় আমি দেখতেছি। আচ্ছা।